Group পর্বের ম্যাচ শেষে নকআউট স্টেজে পা দিয়েছে ইউরোপের সবচেয়ে বড় আসর ইউরো। তবে সেখানে গোলের পরিসংখ্যানে বড় নামের অভাব দর্শনীয়। ইউরোর বড় তারকা কেন, এমবাপ্পে, রোনালদোদেরকে টপকে এই আসরের সর্বোচ্চ গোলদাতার লড়াইয়ে মুসিয়ালা, হ্যাভার্টজ, গ্যাকপোরা। সব মিলিয়ে কারা আছেন ইউরোর সর্বোচ্চ গোলদাতার তালিকায় তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। ক্লাব ফুটবলে অসাধারণ ফর্মের পর তাকে নিয়ে আসা ছিল। ইউরোর শুরুর ম্যাচে গোল করে সেই আশার পালে হাওয়া লাগিয়েছিলেন, তবে এরপর আর জ্বলে উঠতে পারেননি তিনি। পরের ম্যাচগুলোতে আর গোলের দেখা পাননি বেলিংহ্যাম। ফলে ইউরোর সর্বোচ্চ গোলদাতার তালিকা থেকে বেশ পিছিয়ে আছেন এই মাদ্রিদ মিডফিল্ডার। পিছিয়ে যাচ্ছেন ব্যালনের রেস থেকে। বেলিংহ্যাম পেছালেও এগিয়ে আছেন তার সঙ্গে যুব দলে খেলা মুসিয়ালা। বর্তমান সময়ে বেলিংহ্যাম, পেদ্রি বা ফোডেনদের নিয়ে যত আলোচনা হয় সেখানে কিছুটা আড়ালেই থাকেন মুসিয়ালা। তবে এবার স্পটলাইট কেড়ে নিলেন ইউরোতে। চার ম্যাচে করলেন তিন গোল, সেটিও উইঙ্গার হিসেবে। টুর্নামেন্টের মাত্র এক ম্যাচে গোল বঞ্চিত থাকা জামাল বর্তমানে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা। জামালের পরে আছেন জর্জিয়ান জর্জেস মিকাউতাদজে। এই ইউরোতে জর্জিয়ার রূপকথার কারিগর এই জর্জেস। তিন ম্যাচে খেলে গোল পেয়েছেন সবগুলো ম্যাচেই। এর মাঝে পর্তুগালের বিপক্ষে এক অ্যাসিস্টও পেয়েছেন গোলের সঙ্গে। নিশ্চয়ই বড় মঞ্চে নিজেকে চিনিয়ে সামনের দিনে বড় কিছু প্রত্যাশা করবেন মিকাউতাদজে। টুর্নামেন্টে তিন গোল করেছেন এই দুজনই, তবে দুই গোল করেছেন মোট পাঁচজন ফুটবলার, যার মাঝে আছে দুই জার্মান। নাম্বার নাইন পজিশনে মূল একাদশে সুযোগ পান আর্সেনালের কাই হাভার্টজ, আর ডর্টমুন্ডের ফুলক্রুগকে বদলি হিসেবে নামান কোচ ন্যাগেলসম্যান। তবে দুইজনই এবার ইউরোতে প্রমাণ করেছেন, যদিও হাভার্টজের দুই গোলই এসেছে পেনাল্টি থেকে। বিপরীতে স্কটল্যান্ড ও সুইজারল্যান্ডের বিপক্ষে ওপেন প্লে গোল করেছেন ফুলক্রুগ। তার গোলে সুইসদের বিপক্ষে কোনো মতে ড্র করে জার্মানি। দুই গোল করেছেন নেদারল্যান্ডসের স্ট্রাইকার কোডি গ্যাকপো। অস্ট্রিয়া ও পোল্যান্ড দুই ম্যাচে গোল পায় নেদারল্যান্ডসের। সেখানে নেদারল্যান্ডসের হয়ে দুই ম্যাচে স্কোরশিটে নাম তোলেন গ্যাকপো। এ তালিকায় আরও আছেন ইভান স্ক্যারেঞ্জ ও রাজভান মারিন। বেলজিয়ামের বিপক্ষে ইভানের একমাত্র গোলে জয় পায় স্লোভেনিয়া। পরবর্তীতে ইউক্রেনের সঙ্গে গোল করেন তিনি। আর একই গ্রুপে রোমানিয়ার রাজভান মারিন করেন দুই গোল, ইউক্রেনের সঙ্গে করেন এক গোল, এরপর বেলজিয়ামের বিপক্ষে পেনাল্টিতে করেন আরও এক গোল। এবারের ইউরোতে এখনো পর্যন্ত গোল করতে পারেননি পর্তুগালের রোনালদো ও ইংল্যান্ডের কেইনের মতো খেলোয়াড়রা। এছাড়াও ফোডেন, হজল্যান্ড, সেসকোদের পাল্লাও শূন্য। কিলিয়ান এমবাপে করেছেন এক গোল, অর্থাৎ হেভিওয়েটদের পেছনে ফেলে এবারের ইউরোর গোলের তালিকায় রাজত্ব করছে নতুনরা।